আজকে আমার এতই খারাপ লাগতেছে, আসলে কথা বলতে পারতেছি না। আর 4-5 দিনের মধ্যে আমাদের বাড়ি বিলীন হয়ে যাবে মেঘনাতে। আমার সীমানা থেকে মাত্র 20 ফিট দূরে নদীর অবস্থান। আমার এই সেকেন্ড হোম সেটি মেঘনাতে বিলীন হয়ে যাবে। কত কষ্টে গড়া এই বাড়িঘর শেষ হয়ে যাচ্ছে। নারকেল গাছে নারকেল ধরেছে, সুপারি গাছে সুপারি থোকায় থোকায় ধরেছে। কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে এবার প্রথম 31টি কাঁঠাল ধরে। আর এই কাঁঠাল এত মিষ্টি, রংটা এত সুন্দর ছিল, আর হয়তো খাওয়া হইল না। আসলে অনেক আক্ষেপ। এই ঘরটি আজ থেকে 7 বছর আগে 2018 সালে নির্মাণ করেছিলাম। 3 লক্ষ টাকা আমার খরচ হয়েছিল, কিন্তু এখন আমি এটা বিক্রির মতো কাউকে পাই না। মাত্র 30,000 টাকায় এই ঘরটি বিক্রি করেছি। দাঁড়িয়ে আছি, পিছনে আমার মেঘনা নদী। নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা 2 নং চানন্দ ইউনিয়ন মিয়াজি গ্রাম। আমার বাবা মরহুম জফিউল হোসেন মিষ্টি মেম্বার সাহেবের দ্বিতীয় বাড়ি। আমার জন্মস্থান হাতিয়া উপজেলা তমরদি ইউনিয়ন তমরদি বাজারে শামসু মিয়ার বাসা। আমার জন্মস্থান মেঘনা নদীর ভাঙনের কবলে পড়ায় 2005 সালে এই বাড়িতে এসে আমরা বসতি শুরু করি 84 শতক জমির উপর। 30 শতকের এই পুকুর। অনেক আশা নিয়ে আম, জাম, কাঁঠাল, নারিকেল, পেয়ারা, সুপারি, দেশি বিদেশি জাতের কিছু কাঠ গাছ, ফলজ বনজ ঔষধি গাছ রোপণ এবং পরিচর্যা করি। ফল গাছগুলো প্রায় সবগুলোই ফলন্ত অবস্থায়, অর্থাৎ 4-5 বছর আগে থেকে আম জাম খেয়ে আসছি। কাঁঠাল এই প্রথম খেলাম। মেঘনা নদীর নাম যত সুন্দর, তার আচরণ অত্যন্ত ভয়ঙ্কর।